मेराज दे हबीबे किबरिया की, उठो मोमिन सलामे मुस्तफ़ा की।
বাংলার পবিত্র ভূমিকে আধ্যাত্মিকতার বাগানে রূপান্তর করেছেন যে সকল পীর আউলিয়া ও সুফি দরবেশ, তাদের মধ্যে অন্যতম একজন হলেন হযরত কালু শাহ্ রহমতুল্লাহ আলাইহি। সুদূর ইয়েমেন থেকে যাত্রা করে তিনি এসেছিলেন চট্টগ্রামের সীতাকুণ্ড অঞ্চলে Islam প্রচার করতে এবং মানবতার কল্যাণে নিজেকে বিলিয়ে দিতে। তার সহজ জীবনধারা, আধ্যাত্মিক সাধনা ও মরমী দৃষ্টিভঙ্গি এই জনপদের মানুষকে ইসলামের শান্তি, সাম্য ও ভ্রাতৃত্বের দিকে আকর্ষণ করে। আজ আমি এসেছি এই মহান অলির পবিত্র মাজার জিয়ারত করতে। চট্টগ্রামে ওনার আগমন নিয়ে সংক্ষিপ্ত তথ্য তুলে ধরব আমার আজকের এই ভিডিওতে। তো দর্শক, চলুন আর দেরি না করে ব্লগটি শুরু করা যাক। বাংলাদেশে Islam প্রচারের অনবদ্য ইতিহাস পর্যালোচনা করলে দেখা যায়, হিজরি ৬ শতকের শেষ ভাগে ১২০১ খ্রিস্টাব্দে ইখতিয়ার উদ্দিন মুহাম্মদ বখতিয়ার খলজির নেতৃত্বে বঙ্গ বিজয়ের মাধ্যমে এদেশে Islam ও মুসলমানদের আগমন ঘটে। বাংলাদেশে Islam ও মুসলমানের আগমনে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছে চট্টগ্রাম বন্দর। ইসলামের প্রাথমিক যুগ হতে আরব ব্যবসায়ীগণ সামুদ্রিক পথে বাংলাদেশের উপকূলীয় অঞ্চল, বিশেষ করে চট্টগ্রামে আসত এবং তাদের মাধ্যমে হিজরির প্রথম শতকে আরবের মুসলিম বণিক ও ধর্মপ্রচারকগণের দ্বারা এই অঞ্চলে Islam প্রচারের কাজ শুরু হয়। হযরত কালু শাহ্ রহমতুল্লাহ আলাইহি ছিলেন এমনই একজন আরব ধর্ম প্রচারক। তিনি Islam প্রচারের জন্য সুদূর আরব দেশের ইয়েমেন অঞ্চল থেকে বাংলাদেশের চট্টগ্রামের উপকূলীয় এলাকা সলিমপুর কালু শাহ্ নগরে অবস্থান নিয়েছেন বলে প্রমাণ পাওয়া যায়। চট্টগ্রাম জেলা জজ আদালতের তথ্য সংরক্ষণাগার হতে যে সকল লিখিত প্রমাণাদি পাওয়া যায়, তাতে দেখা যায় যে ১২০০ মগি সনে যে ভূমি জরিপ পরিচালিত হয়েছে তাতে এবং সিএস খতিয়ানের তথ্যানুসারে মাজার শরীফের জায়গাটি হযরত কালু শাহ্ রহমতুল্লাহ আলাইহি এর জিম্মায় ছিল বলে উল্লেখ রয়েছে। এ সকল জরিপ তথ্যাবলী পর্যালোচনা করে নিঃসন্দেহে বলা যায় তিনি এদেশের লোক ছিলেন না, বরং অন্য দেশের লোক ছিলেন এবং তিনি সম্ভবত ১২৩৬ সালের দিকে এদেশে আগমন করেন। চট্টগ্রামের বিশিষ্ট ওলিয়ে কামেল, আধ্যাত্মিক সুফি সাধক, আশেকে রসুল হজরতুল হাজ আল্লামা গাজী সৈয়দ মোহাম্মদ আজিজুল হক শেরে বাংলা আল কাদেরী রহমতুল্লাহ আলাইহি হজরত কালু শাহ্ রহমতুল্লাহ আলাইহি সম্পর্কে যে তথ্য দিয়েছেন তা কোনো আধ্যাত্মিকতায় বিশ্বাসী মানুষ অস্বীকার করতে পারেন না। তিনি বলেন, হজরত খাজা কালু শাহ্ রহমতুল্লাহ আলাইহি সুদূর ইয়েমেন হতে এদেশে Islam প্রচার করার জন্য আগমন করেন এবং সলিমপুরের এই স্থানে তিনি চিরনিদ্রায় শায়িত আছেন।
उसने
সুফিবাদ হচ্ছে আত্মশুদ্ধির এক অনুপম পথ, যা প্রেম, সহানুভূতি ও ঈশ্বরভক্তিকে কেন্দ্র করে বিকাশ লাভ করে। হযরত খাজা কালু শাহ্ রহমতুল্লাহ আলাইহির জীবন ছিল এই সুফি ভাবধারারই এক উজ্জ্বল প্রতিচ্ছবি। তিনি লোকালয়ের কেন্দ্রবিন্দুতে থেকেও বাহ্যিক জৌলুস বা ক্ষমতার পিছনে ছোটেননি, বরং নীরবে নিভৃতে মানুষের অন্তরে ইসলামের বাণী প্রবেশ করিয়ে দিয়েছেন। তার আধ্যাত্মিক সাধনার ফলে অগণিত মানুষ দলে দলে ইসলামের ছায়াতলে আশ্রয় গ্রহণ করেছে। সীতাকুণ্ডের কালু শাহ্ নগর তার স্মৃতিস্মারক হয়ে আজও মানুষকে ধর্মীয় ও আধ্যাত্মিক চেতনার দিকে আহ্বান জানায়।
हबीबे किबरिया की, उठो मोमिन सलामे मुस्तफ़ा की। या नबी सलाम अलैका, या रसूल सलाम अलैका, या हबीब सलाम अलैका, सलावतुल्लाह। उला बिकमाली कशफत जा बिजमाली हसनत जमीउ खिसालिही सल्लु अलैहि।
হযরত কালু শাহ্ রহমতুল্লাহ আলাইহি ছিলেন ইসলামী মূল্যবোধ ও আধ্যাত্মিকতার এক উজ্জ্বল আলোকবর্তিতা। তার জীবন আমাদের শিখায়, সত্যিকারের ধর্মচর্চা মানে শুধু বিধান পালন নয়, বরং মানবতার সেবা, আত্মশুদ্ধি ও সর্বোপরি আল্লাহর সন্তুষ্টি অর্জন। চট্টগ্রামের ইতিহাস ও সাংস্কৃতিক ঐতিহ্যে তিনি একটি অমলিন অধ্যায়, যেখান থেকে আজও মানুষ সত্যের আলো গ্রহণ করছে। তার মাজার শরীফ শুধুমাত্র একটি জিয়ারতের জায়গা নয়, এটি এক আত্মিক মিলন মেলা, যা আমাদের স্মরণ করিয়ে দেয় সত্যিকারের আধ্যাত্মিকতা কখনো মরে না এবং যুগ থেকে যুগান্তরে পথ দেখিয়ে দেয়। তো দর্শক, মহান অলি হযরত খাজা কালু শাহ্ রহমতুল্লাহ আলাইহির মাজার জিয়ারত নিয়ে এটাই ছিল আমার আজকের ব্লগ। ভিডিওটি ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। ভিডিও সম্পর্কে আপনার মতামত জানাতে পারেন কমেন্ট বক্সে। এই মহান অলিকে নিয়ে কোনো ভুল তথ্য দিয়ে থাকলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখার অনুরোধ রইল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।